এ পৃথিবীর সব চাইতে বড় সয়রা জারি ফেরাউনের পরে এই হাসিনা এটা বাস্তব প্রমাণ না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়ে যেত অথচ নিয়ে যেত মাটির নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে কে যে আল্লাহ পৃথিবীতে তুমি ছাড়া মনে হয় আর কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারেস্টার আর মান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন যে একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্লেস হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা জালেম ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার মানে কে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই কিসের মাফ আপনি। আপনি আপনি তো ওই জায়গায় পড়েননি তাই কারে জানিয়েছে ভাই বো বি মিসি ডিমা ওথুম বি তোমার ওপর যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু না তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পর যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত পরশু দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টপটো পটন আমার কিন্তু কোনো সাধারণ মানুষ মামলার বাদী ছিল না মামলার বাদী ছিল হাসিনা ও জেনে শুনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো বিশ জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা শোনার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি এখানে অপরাধ গুলোর সাথে যারা জড়িত আছেন আমি নিজেরটা যেহেতু ভুক্তভোগী আমারটা বলছি আমি তো নিরপরাধ প্রমাণ হয়েছে দেশের আদালতেই সুতরাং যারা জড়িত আমার মামলার আই মিজান থেকে শুরু করে প্রত্যেকের আমি এই রকম তিন বছর জেল চাই এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে পঞ্চাশ দশ লাখ টাকা দেন তো পঞ্চাশটা মামলা দেবো বাবা মারা গ্রাম্য মানুষ ভয় তে আট লাখ দিয়ে দিয়েছে আমি গতকালকে আমার মামলার আয়ুরে কল দিয়েছিলাম আগে ওরে আমি সার বলতাম আর কান থেকে দেখছি কান না কাটি করে বসে সার কি করা লাগবে বলে কে করা লাগবে মানে আমার আট লাখ টাকা ফেরত দে কারণ এখন তো আমার কোনো দড়ি নেই সব শেষ শুধু আমার মামলা না এদেশে যত মানুষকে বিনা কারণে আজ বন্দি ঘরে আয়না ঘরে জেলখানায় আটক রাখা হয়েছে এদের সাথে যারা জড়িত কিছুই তো প্রমাণ করতে আপনি পারবেন না এদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আপনাকে করান আমার সামনে ব্যারিস্টার আর মানের স্ত্রী আপনারে মাফ করবে না আমান আজমি কালকে লাইভ করেছেন সংবাদ সম্মেলনে যা করেছেন তার সাথে পৃথিবীর ইতিহাস দিয়ে ফেলেছেন এই জন্য আল্লাহ সালেমদের এত কঠিন এবং করুণ এবং ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজি সেলিম হাও মাও করে কাঁদছে ইজলাস আমি কিছু জানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে কি নৌকা বলে নৌকা বলতে পারে না কি হলো বলেন তো এসালেমের যতগুলো হত্যা মামলা তার একটার যদি রায় হয় হত্যা মামলারতে তে ফাঁসি হবে তার অথচ বয়স চাই এই বয়সে ও যে চরিত্র এখন দেখা যাচ্ছে আমার মনে হয় এটা মুখে আনতেও আমার ঘৃণা করে মানুষ এত নিচে নামে কি করে এই যুবক মানুষে যদি একটু উল্টা পাল্টা করে তো মেনে নেওয়া যায় ও আশি বছর বয়স শরীর চলে না আর কি করছে টাকার মালিক শুধু আল্লাহ জানার ও জানি তাছাড়া কেউ জানে না টোকায় থেকে পর্যন্ত পৌঁছে কি হইল আপনার শেষ বয়সটা একটু আল্লাহ বিল্লাহ করে দুনিয়া থেকে বিদায় নেবেন সে অবস্থা এখন আপনার নেই যদি মামলার রায় হয়ে যায় সারাটা জীবন এখন ফাঁসির ধুইকে মরা লাগবে আর যে খাবারটা দেন তো দেখেছি তিন বছর আমি সাধারণ মামলার আসামি অথচ আমার তিনটা বছর দেখেছে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন এত বড় অফিসার শুধু আমি না মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যতগুলো আলেম আমরা ছিলাম প্রত্যেকের সাথে বিশেষ করে আমাদের এই দুইজনের সাথে বেশি আমাদের এক জায়গায় যেতে দেয় না একটু কথা বলতে দেয় না কেউ যদি আমাদের কাছে আসে কার আরক্ষে দিয়ে পাহারা দেয় যে ওর কাছে যেন কেউ না যায় আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে কেন এমন কড়াকড়ি করলেন কি হলো আপনার মাঝায় দড়ি দিয়ে হাতে ব্যান্ডেজ লাগিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে ডান্ডা বেরি পরিয়ে যখন আদালতের সামনে দিয়ে নিয়ে যেত মনে হচ্ছে গরু নিয়ে যাচ্ছে ও বাংলার মুসলমানেরা আমি আর যাই করি না কেন আমার তো মনে হয় আমার নামের আগে একটা আলেম শব্দ লিখা আছে এই কথা বলছে না কেন এমনকি আমি একেবারে অপরিচিত না এদেশে যদি একশো জন মানুষ পরিচিত থাকে সবাই চেনে চাকে তার ভেতরে হামসা একজন রাস্তা দিয়ে আসলে মায়ের কোলে বসে বসে হামসা হুজুর যাচ্ছে তার মানে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নাম একজন আছে ওরা জানতো না ওরা জানার পরে ও মানুষগুলো যে আচরণ করেছে আমাকে যতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি মাফ করে দিলে আমার স্ত্রীর তিনটা বছর আপনি নষ্ট করিয়েছেন আমার দুইটা মেয়ে ছোটটা আমার এখনো পর্যন্ত চেনে না কি দুঃখ আমার মনে ও মনে করে যে এরকম বহু হুজুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওই রকমই একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে যেদিন বাড়িতে এসেছি আমার বসু হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন চলো এখন আমাকে ডাকে না কাছেও আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি যেন আল্লাহ রকম এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় জালেমদের এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামী জানিয়েছেন জালেমদের সব চাইতে ভয়ঙ্কর পরিণতি ইন্নামা সাবিল ও আলাদ্দিন চোরা সোরা পঁচিশ নম্বর পর আর ছয় নম্বর খ্রিষ্টান তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নম্বর আয়ত এটা এটা তাফিহ হিমুল করান আছেন ব্যাখ্যাটা আমি খুব ভালো করে দেখেছি এ জামান আর মোসাদ্দিন সাধ্য দা ابوলালা রহমত রাহমাতুল্লাহ আলাইহি এত সুন্দর করে আয়াতটার ব্যাখ্যা লিখেছেন আমি পড়লেই আমার কাছে আশ্চর্য লাগে আয়াতটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত্ব যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব এই দেশে 15 বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আয়না ঘরের মাধ্যমে যেরা জালেম ছিল জালেমদের বিরুদ্ধে মামলা হামসার না আল্লাহর এই কথা বলুন এটা নির্দিধায় এখন বলতে পারি দেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো চৌত্রিশ জন মানুষ একেবারে ওই উপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন প্রত্যেকে জালেম এবং জালেমের সহযোগী এরা সব হামজার মামলার আসামি কার বলেন বলেন আল্লাহর মামলার আসামি যিনি নিজের আয় দেবেন নিজে বিচারপতি তিনি বাদী যে মামলার বাদী যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবি জাঙ্গির জাহাঙ্গীর সারের মতো এইরকম মানুষকেও মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা এই কথা বলছ না কেন? আমার 가서 কয় টাকা খাবে? এই জন্যে সিএমএম কোর্ট জজ স্পট হাইকোর্ট মিলে আমার মামলাটা 30 থেকে 31 বার উঠেছে এর পরও জামিন হবে না। বলেন তো কোথায় পৌঁছেছে বিচার ব্যবস্থা? এটা মইলোচুরি মামলা। মইলোচুরি না? মইলোচুরি কলটা একটা অপরাধ হয়। আর আমারে কিছু জানি না ওই বিষয়ে। কোন পাগল ছাগল নাকি একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে আই আমারে চেনো না আমার নাম বললে কি করি বস আমারে বলতে বলিস জজ সাহেব যে হাসছিল কালকে পরশু একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলার কোনো মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এ দেশের সালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই এই দেশে আছে কথা বললো কি করে শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু বর্ষা দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসং করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উলটা নালিশ দিয়েছিলেন দেখবে যে না এত বেকসুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেসাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেননি পালিয়েছে ওই দেশেও আর পারবে না আবার আসবে কুকুরের মতো পিটি মানুষ মেরে ঠিক আছে ভাই সাতক্ষীরা বাসে এই জন্য মুসলমের দোয়া বর দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন যারা জালিম এ পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই কত বড় সয়তান গত বর্ষ দিন আমার মামলার হাজিরা ছিল জজ সাহেব যতগুলো মামলা ছিল সব ঢিসমিস করে দিয়েছে বলে এই মামলার কোনো বিচার করা যায় আমি মনে করলাম যে প্রশ্ন করি যে স্যার আপনার হাতেই তো তিন বছর ছিল এই মামলাটা তখন তো জামিন দিলেন না এখন হঠাৎ করে কি এমন শক্তি আপনার ভেতরে ভর করেছে হয়তো জিজ্ঞাসা করলে বলবে যে আমার হাত বাধা ছিল এখন আমার হাত খোলা আছে সাদাকে সাদা কালোকে কালো বলার সময় এখন কারণ কোনো চাপ নেই সাঁতরা জনতার মাধ্যমে যে বিষয় আমরা পেয়েছি আমরা এইরকমই একটা দেশ চাই যারা সে দায়িত্বে থাকবে যেন কোনো চাপে না থাকে আপনারা জানেন সাবেক আইজি আব্দুল্লাহ মামুন এবং তার আগেরটা শহীদুল ইসলাম দুইজনেই ধরা পড়ার পরে এখন সাত দিন আর আট দিন করে রিমান্ডে আছে এদের নির্দেশে নাকি দেশের হাজারের ওপরে ছাত্রছাত্রীকে গুলি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে রিমান্ডে এখন না আমাদের যে অবস্থা করেছিল মাটির নিচে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে কাপ দিয়ে ঝুলিয়ে ডান্ডা বেড়ি পায়ে দিয়ে দড়ি মাজাই টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল আমার মনে হয় এদেরকে আমার তো বিনা কারণে আর এদের তো কারণ আছে আবু সাইদ মুগ্ধ ইয়ামিন আবু রায়হান সহ যত মানুষ হত্যা হয়েছে এবং এই কয়েকদিন আগে এসে ভ্যানের উপরে লাশ তোলা হচ্ছিল সেই লোকটাও ধরা পড়েছে এদেরকে এখন আমাদের কাছে দেখাই তো এই ডিম এদের এই ডিম যদি একটু দেখান এমনি সব স্বীকার করবে সাধারণত মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছেন এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জেনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা নবীর উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি হ্যাঁ কথা বলেন আমি মনে করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি এতদিন তো এক কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব ঢিশ মিশ করে দিয়েছে আর কিচ্ছু নেই একেবারে বেকুসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পোড়াটা অন্যায় আমার তো কোনো দোষ পেলেন না এ কথা বলেন এখন যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর সেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর যারা এ বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে জেল খাটানো দরকার